নাজমুল হাসান লিখেছেন আমি একজন ইমাম মহল্লা থেকে যে খাবার আসে তাই খাই অধিকাংশ মানুষের ইনকাম সোর্স হারাম আমার করণীয় কি গুরুত্বপূর্ণ প্রশ্ন ইমাম সাহেবরা বাসা বাসা খাবার আসবেন সেটা খাবে এটা ব্যক্তিগতভাবে আমার নিজের কাছে খুব ভালো লাগে না কারণ হলো প্রথমত নানান জন উপার্জনের ব্যাপার আছে দ্বিতীয়ত হলো ইমাম সাহেবের একটা একটা আত্মসম্মানের ব্যাপার আছে প্রয়োজনে মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেবকে খাবার দাবার বাবদ আলাদা ভাতা দিয়ে দিবেন তিনি তার মতো করে রান্না করে নেবেন বা খাবার জোগাড় করে নেবেন বাসা বাসা থেকে খাবার আসবে এটা দেখতে ভালো দেখা যায় না একটা সময় হয়তো এত অ্যাক্সেস ছিল না মানুষ তখন এগুলোর উপর নির্ভর করেছে এখন বহু সুযোগ আছে সো ইমাম সাহেবদের এই এই উপায় থেকে থেকে পদ্ধতি বের হয়ে আসা উচিত এবং মসজিদ কর্তৃপক্ষ সেখানে সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে মূল প্রশ্ন উত্তর যদি আমরা আসি যে বেশিরভাগ মানুষের ইনকাম সুর হারাম আপনার খাবার যে ইমাম হিসাবে আপনার খাবার যে বাসাগুলোতে আছে তাদের শুধু হারাম উপার্জনই আছে কোনো হারাল উপার্জন নেই এটা যদি আপনি জানতে পারেন তাহলে জন্য খাওয়া হবে না তাদের আর যদি হালাল হারাম মিশ্রিত থাকে তাহলে আপনার চেষ্টা করতে হবে সেটা অ্যাভয়েড করার কিন্তু সেটা খেলে আপনার জন্য হারাম হবে না এই জন্য যে বাসাগুলোতে খাবার আছে সে বাসাগুলো ঠিক কোন ক্যাটাগরি তাদের উপার্জনটা সেটা আপনাকে বের করতে হবে তারপর আপনি ডিসিশনে আসতে সহজ হবে